একটু ভিন্ন স্বাদের কুমড়োর রেসিপিটি চলুন একবার দেখে নিই। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে ওতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিলাম। এবার ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার একটু রাঁধুনি ফোড়ন দিলাম, রাঁধুনিটা একটু ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়ন ও রাঁধুনি ভাজার সুন্দর গন্ধ বেরোলে আমি একটু নুন আর হলুদ ভালো করে মিশিয়ে দিয়েছি। দিয়ে এবার কেটে রাখা কুমড়ো আলু দিয়ে দিলাম। কুমড়ো আর আলু নুন আর হলুদের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে ভেজে নেব।
কুমড়ো আলুটা আমি ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু মশলা যোগ করেছি। তার আগে একটু দেখিয়ে নিয়ে গুড় দিয়েছি, এই যে এত করা আদা, ধনে, জিরে, দারচিনি গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর একটু জল দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে মশলাগুলো ভেজে নেব। মশলাগুলো ঢাকা দিয়ে কষাচ্ছিলাম, কষা হয়ে তেল ছেড়ে এসছে। এখন আমি একটুখানি হিং এতে মিশিয়ে দিলাম। হিংটা কিন্তু আমি আগে দিলাম না, খুব বেশি এটা ভাজবো না। আর কেউ চাইলে হিংটা বাদ দিতে পারেন, বা আমি যে মশলাগুলো যোগ করে করেছি সেটা বাদ দিয়ে আপনাদের নিজস্ব পছন্দ অনুযায়ী মশলা যোগ করেও রান্নাটা করতে পারেন, যদি কারোর করার ইচ্ছা হয়। কারণ মিষ্টি কুমড়ো তো আমরা সবাই ভালোবাসি, আর একঘেয়ে মিষ্টি কুমড়োর তরকারি সবসময় ভালো লাগে না। হিংটা মেশাবার পর আমি এগুলো হচ্ছে মুসুর ডালের বড়া। আজকে আমি মুসুর ডালের বড়া দিয়ে এই মিষ্টি কুমড়ো তরকারিটা করছি। তো ডালের বড়াগুলো আমি এখন এখানে দিয়ে দিলাম। তো যেটুকু মুসুর ডাল লাগলো সেইটুকু ভালো করে ধুয়ে আমি খাবার সোডা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এই আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি এটা গ্রাইন্ডারে মিহি করে পেস্ট করে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু গোটা জিরা দিয়ে এটা ভেজে নিয়েছিলাম। আচ্ছা, এটা দেওয়া হয়ে গেল। এখন ঢাকা দিয়ে আমি এটা রান্না করব। কুমড়োটাও বেশ নরম হয়ে গেছে। বড়াটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি।
বড়াটা দিয়ে রান্না করার পর আমি একটু জল দিয়ে আবার ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। এতে কুমড়ো আলু যেটুকু নরম হতে বাকি আছে সেটাও হয়ে যাবে আর বড়াটাও নরম হয়ে যাবে।
বড়াটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ রান্না করে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করেছি। জলটা কমে এসছে আর আলুটা একটু সেদ্ধ হতে বাকি ছিল, ওটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু রাঁধুনি এটা থেতো করা দিলাম, ভাজা নয়, কাঁচা। আর সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এবার এই ঘি আর রাঁধুনি থেতো করাটা আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখানে রাঁধুনির পরিবর্তে গরম মশলার গুঁড়ো বা জিরা ধনে ভাজা গুঁড়ো এগুলো দেওয়া যায়। আর আমার রাঁধুনির ফ্লেভারটা খুব ভালো লাগে। তারপর ওটা মুসুর ডালের বড়া দিয়ে করলাম, ওই জন্য আরও রাঁধুনি দিলাম। তবে রাঁধুনি ভেজে গুঁড়ো করে দিলেও ভালোই লাগবে। আমি নানাভাবে করে থাকি, আজকে এই মশলাটা যোগ করে করলাম। রান্নাটা আমার হয়ে গেল। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না।